হ্যালো, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের ব্যানার আসতেছে, আমরা ব্যানার নিয়ে সামনে অ্যাডভান্স হব। বাকি আমাদের এখানে অংশগ্রহণ কোনো রাজনৈতিক ব্যাপার নয়। আমাদের সাথে ইসলামী তৌহিদি জনতা, যারা ন্যূনতম ইসলামকে ভালোবাসে, সকলেই আমাদের সাথে সম্মিলিতভাবে জয়েন্ট হয়েছে। আমরা ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রাম, জেহাদ করতে কারা কারা প্রস্তুত আছেন? এই জন্য আমরা যেই ইসরায়েলের পক্ষে কথা বলবে, সে আমার ভাই হোক, সে আমার বোন হোক, সে আমার বাবা হোক, বাবাকে আমি বয়কট করব। আমরা ফিলিস্তিনের পক্ষে জেহাদ করতে কারা কারা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। উহুদের হাতিয়ার গর্জে উঠো আরেকবার। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিন স্বাধীন করো, ইহুদিদের বিদায় করো। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। নারায়ে তাকবীর! একটু সংক্ষিপ্ত কথা বলবেন।